বুঝতে পেরেছি। আসলে ডায়াবেটিস এমন একটা রোগ যে সকল ধরনের রোগকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে। ডায়াবেটিসের কারণে আপনার প্রথম যেটা হয় যে চোখে আক্রান্ত হবে। যে রুগী পেশেন্ট আমরা পাই যেটা পেশেন্ট রুগী চোখে ঠিক মতো দেখছে না। অনেক পেশেন্ট পায় যে তার পায়ে পচন দেখা দিচ্ছে। আমরা কিভাবে করতে পারি? আপনারা যেটা হচ্ছে রেগুলার যদি আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করি, আমাদের বাংলাদেশে যেটা সত্যি কথা যেটা আমরা বেশিরভাগই আমরা যারা অসুস্থ ছাড়া বা কোনো রিজন ছাড়া আমরা নিজেরা কিন্তু শরীর চর্চা করি না। প্রথম কথা হচ্ছে আমরা শরীর চর্চাটা আমাদের করতে হবে। সেকেন্ড কথা হচ্ছে ভাই আমরা বাঙালিরা খেতে খুব পছন্দ করি। আমাদের 90% রোগটা কিন্তু আমাদের জিহ্বার জন্য হয়। মানে কি, আমরা খেতে মানে দেখলে কাউকে খাওয়াতে পারলে আমরা খুব খুশি হই। আমাদের অবশ্যই প্রথমে যেটা করতে হবে, আমাদের এই কালচার থেকে বেরোতে হবে। আমাদের যতটুকু খাওয়া দরকার, যে সুষম ব্যালেন্স ডায়েট যেটা আছে, যেখানে কার্বোহাইড্রেট কত থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, সেই সমপরিমাণ আমাদের খেতে হবে। প্লাস এক্সারসাইজ করতে হবে, ভেজাল মুক্ত খাবারগুলো এ করতে হবে। কমপ্লিট আপনাকে মিনিমাম 8 ঘন্টা ঘুমাতে হবে। কারণ ডায়াবেটিস চিকিৎসা এখানে বলা হয়, আমরা একটা কথা বলি, যদি কোনো পেশেন্টের যদি ঘুম না হয় তাহলে কিন্তু সুগার বেড়ে যাবে। তো আপনি যদি নিয়মিত খাওয়া দাওয়া করেন, আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন, আপনি নিয়মিত ঘুমাচ্ছেন, অনেকাংশেই আপনি এটা প্রতিরোধ করতে পারবেন। আর জীবনযাত্রার পরিবর্তনের উপরে বড় কোনো চিকিৎসা বা প্রতিরোধ নেই। এখন ভালো ভালো চিকিৎসা চলে আসছে, অনেক চিকিৎসা দেওয়ার মতো আছে এবং বাংলাদেশে প্রচুর ভালো চিকিৎসক আছে যারা আপনাকে সাহায্য করার জন্য আছে। আশা করি আমার প্রশ্নের জবাবটা আমি দিতে পেরেছি।
জি জি। বর্তমানে তরুণ এবং কিশোরদের মধ্যে যে এই ডায়াবেটিস রোগটা কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে, যেটা আমরা বিগত দিনে আমাদের মুরব্বীদের মধ্যে দেখছিলাম, কিন্তু সেটা এখন কিশোর এবং তরুণদের মধ্যে অনেক বেশি হচ্ছে। আসলে কিশোর এবং তরুণদের মধ্যে এই রোগ মানে এই সংক্রমণ বাড়ার কারণ কি, এটা কেন হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে কি, যেটা হচ্ছে আমার ডায়াবেটিস অনেকগুলো টাইপ আছে, ঠিক আছে, অনেকগুলো টাইপ আছে। টাইপ 1 ডায়াবেটিস আছে, টাইপ 2 ডায়াবেটিস আছে, তারপর জেস্টেশনাল ডায়াবেটিস মানে যে গর্ভকালীন কিছু ডায়াবেটিস হয়, এছাড়া আছে যে কিছু কারণে হয়, যেমন মনে করেন কোনো প্যানক্রিয়াসের সমস্যা হলে তখন এরকম হতে পারে। আবার আরো কিছু নতুন যেমন টাইপ 5 কিছু ডায়াবেটিস চলে আসছে, যেটা হচ্ছে আপনার অপুষ্টিজনিত হতে পারে। তো এখন আমরা যেটা বলতে চাই, এখন ইয়ং এজে তখন কিন্তু আরো দুইটা স্পেসিফিক টার্ম চলে আসে আমাদের, যেমন mature onset of diabetes mellitus young, MODY আছে, লাডা আছে, এরকম অনেক কিছু আছে। তবে বাংলাদেশে ম্যাক্সিমাম যেটা আছে টাইপ 1 ডায়াবেটিস, অর্থাৎ এটা এরকম যে অনেক পেশেন্ট আছে যাদের ইনসুলিনের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ আমাদের মূলত আমাদের আল্লাহ তাআলা আমাদের শরীরে প্যানক্রিয়াস নামে আমাদের একটা অর্গান দিয়েছে, যেটার মধ্যে 4টা সেল থাকে। এখন কোনো কারণে যদি 4টা সেলের মধ্যে আপনার মূলত থাকে আলফা, বিটা, ডেল্টা আর হচ্ছে সোমাটোস্ট্যাটিন, কোনো একটা কারণে যদি বিটা সেলটা কাজ না করে সেক্ষেত্রে মূলত হচ্ছে এই যে টাইপ 1 ডায়াবেটিসটা হয় বা ডায়াবেটিসটা মূলত হয়। বিটা সেলটা হয় কোনো কারণে বিটা সেল কাজ করছে না, বা বিটা সেলটা হচ্ছে কোনো কারণে অপর্যাপ্ত হয়ে আছে, বা এটা কোনো কারণে ডিফেক্ট হয়ে আছে, তখনই হয়। অর্থাৎ আমার কিছু পেশেন্ট আছে যে পেশেন্টগুলো টাইপ 1 ডায়াবেটিস, যেটা বললাম যে ইনসুলিন ডিপেন্ডেন্ট, যারা শুধুমাত্র ইনসুলিন যখন চলবে তখন এই রোগী ভালো আছে। ইনসুলিন যখন যেই বেলা উনি ইনসুলিন তারা মিস করেছে বা মিস করেছে, সে তখন তার কন্ডিশনটা খারাপ হয়ে যায়। মূলত এই যে কতগুলো জেনেটিক ফ্যাক্টর আছে, কিছু অটো অ্যান্টিবডি আছে, বা এই যে এই জিনিসগুলোর মূল কারণেই মূলত হচ্ছে এই ডায়াবেটিসটা ডেভেলপ করে। আশা করি আপনি আপনার প্রশ্নের পেয়েছেন।
ডায়াবেটিস রোগ, যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের মধ্যে তারা তাদের যে খাদ্য তালিকা রয়েছে সেই খাদ্য তালিকার মধ্যে কোন কোন খাবারগুলো তারা মানে সীমাবদ্ধ রাখা উচিত তাদের জন্য, আপনার কি সাজেশন থাকবে তাদের জন্য?
আচ্ছা, আমরা সাধারণত বলে থাকি, বড় মনে করেন যে বাংলাদেশে ডায়াবেটিস নিয়ে খুব বড় আকারে কাজ করছে বারডেম। এছাড়া ইন্টারন্যাশনালি আপনার আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন আছে, অনেকে বিভিন্ন ধরনের গাইডলাইন আছে। তো আমরা যেটা করে ডায়েটের জন্য আমরা একটা চার্ট দেওয়া হয়, ঠিক আছে? আপনি যেটা বলা হয় যে আপনি একবারের খাবারটাকে মানে আপনি একবারে না খেয়ে আপনি ভাগ ভাগ করে খাবেন, তাহলে আপনার জন্য ইজি হয়। আমরা যেমন যেটা বলতে চাই, আমরা সহজ ভাষায় আমাদের রোগীদেরকে আমরা যেটা বলি যে বাবা যেটা করবেন, যেটা সকালবেলা আপনি হাতে বানানো দুইটা পাতলা রুটি খাবেন, ঠিক আছে? হাতে বানানো দুইটা পাতলা রুটি খাবেন, সবজি ইচ্ছে মতো খাবেন, কিন্তু সবজির মধ্যে মাটির নিচে সবজিগুলো কম খাবেন। এখন প্রশ্ন আসে কি জন্য? মাটির নিচে যেমন আলু টালু যেগুলো আছে, এটা কিন্তু সুগার লেভেলটা বাড়ায় দিবে। এটা হচ্ছে আপনার সকালবেলা ফিডিং এর কথা বলছি। দুপুরবেলা যেটা হচ্ছে পারে আপনার যে এক বাটি ভাত খেতে পারেন, সবজি ইচ্ছা মতো চলবে, এক টুকরা মাছ মাংস চলবে, পাতলা ডাল করতে পারবেন, এই জিনিসটা চলবে। সকাল এবং দুপুরের মধ্যে যদি খিদে লাগে সেক্ষেত্রে ডায়াবেটিস যে কোনো বিষয় আপনার চলতে পারে। কিন্তু বাজারে যেটা হয়, আমরা যেটা ফেস করি বা আমাদের রোগীরা দেখি, বিভিন্ন ধরনের চমৎকার বিজ্ঞাপন দিয়ে ডায়াবেটিস বিস্কুট করে নর্মাল বিস্কুট আমাদের রোগী। আমরা সাধারণত বলি যে সুগার ফ্রি ডায়াবেটিস বলতে এখানে কোনো সুগার থাকবে না, এইটা হচ্ছে মূলত ব্যাপারটা। এবং বিকালবেলা আপনি চিনি ছাড়া এক কাপ চা চলতে পারে, ডায়াবেটিস বিস্কুট চলতে পারে। রাত 8টায় আপনার লাঞ্চ খাবার খাবেন। দুপুরে যদি এক বাটি ভাত খান, রাতে খাবেন অর্ধেক বাটি ভাত, সবজি ইচ্ছা। এবং ডেইলি আপনাকে সপ্তাহে 5 দিন 30 মিনিট করে হাঁটতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আশা করি সুগারটা আপনি কন্ট্রোল করতে পারবেন।
যদি কেউ ডায়াবেটিস যাদের রয়েছে তারা যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারে, সেক্ষেত্রে তার কোন কোন রোগগুলো মানে কোন কোন জটিলতাগুলো হতে পারে বলে আপনি মনে করছেন, মানে যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে না পারে?
দেখুন, ডায়াবেটিস বুঝতে পেরেছি। আসলে ডায়াবেটিস এমন একটা রোগ যে সকল ধরনের রোগকে দাওয়াত দিয়ে নিয়ে আসবে। ডায়াবেটিসের কারণে আপনার প্রথম যেটা হয় যে চোখে আক্রান্ত হবে, যে রুগী পেশেন্ট আমরা পাই যে পেশেন্ট রুগী চোখে ঠিক মতো দেখছে না। অনেক পেশেন্ট পায় যে তার পায়ে পচন দেখা দিচ্ছে, অনেক পেশেন্ট আছে তার কিডনিতে প্রবলেম হচ্ছে, অনেক পেশেন্ট আছে তার হার্টের সমস্যা আছে। তো এই যে জিনিসগুলো কিন্তু হতে থাকে, অর্থাৎ ডায়াবেটিস সব ধরনের রোগকে কিন্তু ডেকে নিয়ে আসে এবং সব ধরনের রোগ কিন্তু হওয়া সম্ভব। এবং সবচেয়ে বেশি যেটা হচ্ছে কিডনি জটিলতা, আপনার হৃদরোগের জটিলতা, চোখের জটিলতা, পায়ের পচনের জটিলতা, এগুলো অনেকখানি বৃদ্ধি পায়।
ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের প্রথম দিন ছিল, ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহ থেকে ধারাবাহিক আপনার সাথে আশা করি আমাদের কানেক্টিভিটি হবে, আমাদের লিডিং এর স্বাস্থ্য কথা আপনাকে আমরা সামনে পাবো। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।